যে হারে গরম পড়ছে, গরমে নিজের শরীরকে যত বেশি তরতাজা রাখবেন তার জন্য প্রয়োজন বিভিন্ন ধরনের জুস। বাসায় ছিল অল্প পরিমাণে জাম, সেখান থেকে অল্প কিছু জাম নিয়ে নিয়েছি জুস তৈরি করার জন্য। জামের জুস তৈরি করতে গেলে আমার কিন্তু খোসা ছাড়িয়ে বা বিচি বের করে নিতে হবে, না হলে বিচি ব্লেন্ড হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই আমি জামগুলোর ভিতর থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। এর জন্য হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে বিচিগুলো বের করার চেষ্টা করছি। বিচিগুলো বের করা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিয়েছি একটা ছোট কাঁচামরিচ, সামান্য লবণ এবং চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এতে লেবুর রস অ্যাড করেছি, যেটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। মাত্রাতিরিক্ত গরমে একদম ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে এই জামের জুস। বাসায় যদি জাম না থাকে এখনই বাজারে চলে যান, কিনে নিয়ে আসুন জাম আর তৈরি করে ফেলুন মজাদার এই জামের জুস। কেমন হলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।